নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আরেকটা পর্বে। আজ আমি খুব সিম্পল প্রসেসে এক কারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে বেশ ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইকের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এই রেসিপিটা দেখে নেওয়া যাক। এক কারি রেসিপি বানানোর জন্য এখানে আমি চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি। রান্নাটা করার জন্য বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। প্রথমে তেলটা সুন্দরভাবে গরম করে নিয়ে ডিম কটা ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কা, আর ডিমটা অ্যাড করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন ডিমটা ওই জাস্ট দু থেকে আড়াই মিনিটের মতন এখানে আমি ফ্রাই করে নিয়েছি। ডিমগুলো সুন্দরভাবে এখানে ফ্রাই হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ডিম ভাজা তেলের ভেতরেই ফোড়নে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা জাস্ট এখানে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি, আর দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে। ফোড়নটা এখানে ভালো করে ভেজে নেব পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ সুন্দর করে এখানে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা একদম হাই রেখে আমি পেঁয়াজগুলো এখানে ফ্রাই করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা রসুন অ্যাড করে দেড় থেকে দু মিনিটের মতন আমি এটাকে কুক করে নিয়েছি, যতক্ষণ না কাঁচা রসুন আর আদার গন্ধটা চলে যাচ্ছে। এখন অ্যাড করে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা টমেটো, তার সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ আর সব রকমের এখানে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা অ্যাড করে সব কিছু ভালো করে এখানে নাড়াচাড়া করে আমি এক থেকে দেড় মিনিটের মতন এখানে মশলাটাকে কুক করে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জল অ্যাড করে আর একবার সব কিছু ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে মশলাটাকে এখন সুন্দরভাবে আমি কুক করে নেব। তার জন্য এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি পাঁচ থেকে ছ মিনিটের মতন। ছ মিনিট পরে ঢাকনাটা খুলে আর একবার সব কিছু মশলা মিক্স করে দু থেকে তিন মিনিটের মতন ঢাকা ছাড়াই আমি কুক করে নিয়েছি। দেখুন কি সুন্দর মশলা থেকে তেলটা সেপারেট হতে শুরু করেছে। মশলাটা এখানে সুন্দরভাবে আমি কুক করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। বন্ধুরা, এখানে আমি জলের পরিমাণটা কম রাখছি, যেহেতু আমি গ্রেভিটা একটু মাখো মাখো করব। জল অ্যাড করে আর একবার সব কিছু ভালো করে মিক্স করে দিয়েছি এখানে। এখন ঝোলটাকে সুন্দরভাবে ফুটিয়ে নেব। ঝোলটা এখানে সুন্দরভাবে ফুটে উঠলে অ্যাড করে দেবো ভেজে রাখা ডিম। তিন থেকে চারটে কাঁচা লঙ্কা এখানে চিড়ে আমি অ্যাড করে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য গ্রেভিটাকে সুন্দরভাবে এখানে ফুটিয়ে নেব।
চার মিনিট পরে ঢাকনাটা খুলে আর একবার সব কিছু মিক্স করে দিয়ে অ্যাড করে দেব গরম মশলা আর কুচানো ধনিয়া পাতা। তাহলে একদম রেডি আমাদের সিম্পল প্রসেসে দুর্দান্ত স্বাদের এক কারি রেসিপি। বন্ধুরা, আশা করছি এই এক কারি রেসিপি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।